কিসের জন্য এই মিছিল এবং প্রতিবাদ সমাবেশ করছি? এই যে কল্পনা চাকমা, সেই কল্পনা চাকমার যে গুমের প্রতিবাদ, সেই প্রতিবাদে সংহতি জানাতে গিয়ে আমাদের তিনজন কমরেড, সেই কমরেড আক্রান্ত হয়েছেন এই যে সেনাবাহিনী এবং বাঙালি সেটেলারদের দ্বারা। বন্ধুগণ, আপনারা জানেন পাহাড়ের উপর যে নিপীড়ন, পাহাড়ের উপর যে সেনাবাহিনীর নিপীড়ন, সেটেলারদের নিপীড়ন কিংবা যে সরকারের নিপীড়ন, সেই নিপীড়ন, সেই হামলাই নতুন নয়। আপনারা দেখেছেন যে শেখ হাসিনার আমলেও সাত সাতটা তাজা তরুণ প্রাণকে গুলি করে হত্যা করা হয়েছে। কারণ তারা আসলে পাহাড়ের যে আত্মনিয়ন্ত্রণের অধিকার, পাহাড়ের যে প্রাণ প্রকৃতির অধিকার, তাদের যে ভূমির অধিকার, সেই ভূমির অধিকারের কথা বলেছেন। বন্ধুগণ, আমরা একটা গণ অভ্যুত্থান করেছি। আমরা আশা করেছিলাম যে এই গণ অভ্যুত্থান পরবর্তী সময় পাহাড়ের উপর যে নিপীড়ন, পাহাড়ে যে অঘোষিত যে সেনা শাসন, সেই সেনা শাসন আসলে বন্ধ হবে। কিন্তু আমরা কি দেখতে পেয়েছি বন্ধুগণ? আমরা দেখতে পেয়েছি আপনারা ফ্যাসিস্ট সরকারি বলেন না কেন, কিংবা অনির্বাচিত গণ অভ্যুত্থানের সরকারি বলেন না কেন, আমরা যে সরকারি দেখছি সেই সরকারই আসলে পাহাড়ে সেই যে অঘোষিত সেনা শাসন, সেই অঘোষিত সেনা শাসন পরিচালনা করে। বন্ধুগণ, আমরা আশা করেছিলাম যে গণ অভ্যুত্থানের পর পাহাড়ের মানুষের যে আত্মনিয়ন্ত্রণের অধিকার, পাহাড়ের মানুষের যে ভূমির অধিকার, সেই ভূমির অধিকার, সেই আত্মনিয়ন্ত্রণের অধিকার প্রতিষ্ঠা হবে। বন্ধুগণ, কিন্তু আমরা হতাশ হয়েছি। আমরা দেখতে পেয়েছি এরপরেও এরপরেও পাহাড়ের যে বিভিন্ন দাবি দেওয়ার আন্দোলন, সেই দাবি দেওয়ার আন্দোলনের উপর এই সরকার, এই গণ অভ্যুত্থানের নামে গঠিত হওয়া এই সরকার বিভিন্নভাবে হামলা করেছে। আমরা দেখেছি যে সভরেন্টির নামে একটা উগ্র জাতীয়তাবাদী সংগঠন কিভাবে আদিবাসী শিক্ষার্থীদের উপর হামলা করেছে। আমরা দেখতে পাচ্ছি কিভাবে বম জাতিগোষ্ঠীর উপর, বম জনগোষ্ঠীর উপর এই সরকার, এই রাষ্ট্র দিন দিন নিপীড়ন চালিয়ে যাচ্ছে, তাদের বিনা বিচারে দিন দিন জেলে বন্দী করে রাখছে। বন্ধুগণ, আমরা বলতে চাই পাহাড়ের যে আন্দোলন, সেই আন্দোলনে আমরা যারা সমতলে আছি, সেই সমতলের মানুষরা তাদের আন্দোলনে সংহতি জানিয়ে যাব। আপনারা জানেন যে তিনজনকে হামলা করে তিনজনের উপর আজকে হামলা হয়েছে। আমরা বলতে চাই, আমরা দেখতে চাই এই যে ইন্টারিম সরকার, সেই ইন্টারিম সরকার যারা আসলে গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার কথা বলে, তারা আসলে কি বিচার করে? তারা কি সত্যি বিচার করতে পারবে, নাকি এই যে উগ্র জাতীয়তাবাদী যে গোষ্ঠী, উগ্র সাম্প্রদায়িক যে গোষ্ঠী, সেই সাম্প্রদায়িক গোষ্ঠীর যে যে আস্ফালন কিংবা তাদের যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভের প্রতি সমর্থন প্রকাশ করে কিনা সেইটা আমরা আগামী দিনে দেখব। একই সাথে পাহাড়ের যে আন্দোলন, পাহাড়ের যে আত্মনিয়ন্ত্রণের অধিকার, সেই অধিকারে আমরা একসাথে লড়বো। সেই লড়াইয়ে আমার সংগঠন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন এবং গণতান্ত্রিক ছাত্র জোট একসাথে আন্দোলন করবে, সেই প্রত্যয় জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।